রামপুর অঞ্চলের নিশ্চিন্তপুর গ্রামের সনাতনী সংস্কৃতির ভাবাবেগে আঘাত করা হয়েছে বলে অভিযোগ তুলে বিক্ষোভ বিজেপির। ঘটনা এক মন্দিরকে ঘিরে। গত পরশু সেখানে অপ্রীতিকর এক ঘটনার সাক্ষী মানুষ বলে অভিযোগ। তাতে দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ চরমে পৌঁছেছে। বিজেপি তাকে ঢাল করে বিক্ষোভে নেমেছে। নেতৃত্ব দিয়েছে ধ্রুব সাহা। এই ঘটনায় সাথে জড়িত আসল দোষীদের গ্রেপ্তারের দাবিতে দাবি উঠেছে। যদিও শাসক দল একে বিজেপির ঘৃণ্য সাম্প্রদায়িক চক্রান্ত বলে দাবি করেছে। এলাকায় উত্তেজনা রয়েছে।
দেখুন, আজকে আমরা প্রায় দু ঘন্টা রাস্তা অবরোধ করেছিলাম এই স্থানেতে। পুলিশের আইসি এসে কথা দিল, যারা পুলিশের তদন্তে আসবে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। স্থানীয় উপপ্রধান কালকে প্রোপাগান্ডা ছাড়িয়েছে এবং একটা শ্রেণীর মানুষকে উত্তপ্ত করে ঢিলছুড়া করিয়েছে, যার ফলে পুলিশ এখানে আক্রান্ত হয়েছে। কিন্তু আমরা দেখতে খুবই খারাপ লাগছে যে সাধারণ নিরীহ মানুষ হিন্দু তারা গ্রেপ্তার হয়ে গেল, কিন্তু যারা এই প্রোপাগান্ডা তৈরি করলো সেই প্রোপাগান্ডা তৈরি করা মেন কারিগর শিবদাস, এখানকার উপপ্রধান, তৃণমূলের উপপ্রধান, তাকে কিন্তু এখনো গ্রেপ্তার করা হলো না। আটচল্লিশ ঘন্টা আমরা পুলিশকে টাইম দিলাম, যদি গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা থানা ঘেরাও করবো আগামী আজ কাল পরশু করে চলছে।
বলছি আপনি কি এটা ভাঙচুরের একটা হুঁশিয়ারি?
হান্ড্রেড পার্সেন্ট ভাঙচুর হবে, পুলিশ আটকে নেবে পারলে, যত পুলিশ আছে করে নেবে, থানায় ভরে দিবে আমাদেরকে।
আমাকে চুরি পড়ানোর।
চুরি পরিয়ে দেবো পুলিশকে যদি কিছু না পারে। এই যে মা বোনেদের অত্যাচার হচ্ছে, মা বোনেদের মা বোনেরা আমার মা বোনেরা চুরিটা পরে থাকে, বাড়ির কাজ করে, কিন্তু তারা আজকে কিন্তু দেখলো যে পাকিস্তানের ভিতরে গিয়ে আক্রমণ করে এসছে, পাকিস্তানের ভিতরে গিয়ে আক্রমণ করে এসছে আমার মায়েরা বোনেরা। সেই মা বোনেদের কে আজকে অপমান করা হয়েছে। মা দুর্গা দুর্গতি নাশিনী, তার মন্দিরে অপবিত্র করা হয়েছে, এটা আমরা মানব না।